খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটাই অনুরোধ, টাইমস অফ বেঙ্গলটি ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হয়ে যান। এসআইআর প্রতিবাদে পথে মমতা অভিষেক। অন্ধ্রপ্রদেশের এক মন্দিরে একাদশী উপলক্ষে ভক্তদের ঢল নামে। মন্দিরের নাম ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির। এটি বিষ্ণু মন্দির। পদপিষ্ট হয়ে দশ জনের মৃত্যু হয়। বনগাঁয় এসআইআর ফর্ম ফিল আপে কুড়ি টাকা, আটশো টাকায় নাগরিকত্ব দেওয়ার অভিযোগ। কাঠগড়ায় কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। নিয়োগ তৎপরতায় মাদ্রাসা সার্ভিস কমিশন শূন্য পদের তালিকা চেয়ে পাঠালো মাদ্রাসা শিক্ষা দপ্তর। এক দশকে দিল্লিতে নিখোঁজ এক পয়েন্ট আট লক্ষ শিশু। ধুন্ধুমার নন্দীগ্রাম, টিএমসি অফিসে বিজেপির পতাকা লাগানোর অভিযোগ। ভাঙনের শঙ্কায় কপিলমুনি মন্দির পরিদর্শনে নতুন জেলা শাসক। সমুদ্র গিলছে সাগর তট। সিলিন্ডার বদলের সময় গ্যাস লিক, অগ্নিদগ্ধ কলকাতা পুলিশের এএসআই সহ তিনজন। স্বামীর দ্বিতীয় বিয়ে নিয়ে অশান্তি, একই পরিবারের তিন সদস্যের দেহ উদ্ধার, চাঞ্চল্য। এসআইআর এর প্রতিবাদে আমরণ অনশনে মাতুয়া সংঘাধিপতি মমতা বালার। দুদিনে ছাপ্পান্ন জন অনুপ্রবেশকারী গ্রেপ্তার। রক্তাক্ত পানিহাটিতে ভর দুপুরে যুবককে ধারালো অস্ত্রের কোপ। অনুষ্ঠানে তিনটি ডিম খাওয়ার অপরাধে যুবককে খুন করল বন্ধু। ঘটনাটি ঘটে গোঘাটার কামারপুরে। মুখোশ পরে এসে মাদক খাইয়ে তরুণীকে গণধর্ষণ, ফের শিরোনামে উড়িষ্যা। ইশতেহার প্রকাশে নীতিশ নীতিশকে বলতে না দেওয়া বিহারের অপমান, দাবি কংগ্রেসের। দিল্লির নাম বদলে ইন্দ্রপ্রস্থ করা হোক, শাহের কাছে আবদার এক বিজেপি সাংসদের। তামাক নিষিদ্ধ মালদ্বীপে, সাহসী পদক্ষেপ প্রেসিডেন্ট মইজ্জুরের। বন্ধু, পুনরায় আবার বলি, এই টাইমস অফ বেঙ্গলটিকে আপনি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মন্তব্য প্রকাশ করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইবটা করে আমাদের সঙ্গী হয়ে যান।